শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে। তৈরি পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান নেক্সাস গ্যালারিতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে আমাদের ছেলেদের, বাচ্চা ছেলেদের কি কি আইটেম আমাদের কাছে এই মুহূর্তে আপনারা আসলে পাবেন। এই আইটেমগুলো কিন্তু এক এক করে আপনাদেরকে সব ধরনের আইটেমই কিন্তু আমাদের এখানে আছে। শুধু উপরে সারফেসে আপনারা কিন্তু সবগুলো স্যাম্পলের একটা নমুনা দেখতে পাচ্ছেন। বিস্তারিত কিন্তু আমি পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখিয়ে দিব, বলে দিব কি কি গ্রুপের আছে, কোনটা কোন ফেব্রিকের। তো আপনারা ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন আপনার সবকটা ভিডিও সুন্দরভাবে দেখার জন্য। তো আপনাদেরকে আমরা, আপনারা যারা ব্যবসায়ী বন্ধু আছেন শুধু তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা ভিডিওগুলো করি। যারা রিটেলার আছেন তারা দয়া করে আমাদেরকে কিন্তু নক দিবেন না, আমরা শুধু ব্যবসায়ীদের উদ্দেশ্যে কিন্তু আমরা আজকের এই ভিডিও দেখাচ্ছি। তো বন্ধুরা, এক এক করে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। হচ্ছে সবার প্রথমে দেখাবো আমাদের যে বয়েজ টি শার্টের সবচেয়ে ছোটো যে আইটেমটা, ছয় মাস থেকে ছত্রিশ মাস। এটা হচ্ছে আমাদের নিজস্ব নিটিং ডাইং করা ফেব্রিক, কোনো ওপেন মার্কেট থেকে কেনা কোনো ফেব্রিক কিন্তু আমাদের কাছে পাবেন না। এই মালটার বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনার সুইংকেজ করবে না, আফটার ওয়াশ এটা হচ্ছে খেপে যাবে না অথবা ছেড়ে দিবে না, অথবা এই প্রিন্টটা কখনো আমাদের ফল্ট করবে না, কারণ এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের চমৎকার একটা স্টিকার। দেখেন কাজের ফিনিশিং, কালার কম্বিনেশান এবং কোয়ালিটি সব কিছু আপনারা কিন্তু একশো একশো পাবেন। এটা হচ্ছে আমাদের ছয় মাস থেকে ছত্রিশ মাস সাইজ। ছোটো গ্রুপটা হচ্ছে আপনার হচ্ছে ছয় মাস, বারো মাস, আঠারো মাস, তিনটা সাইজ দিয়ে দুই পিস করে ছয় পিসের বান্ডেল থাকবে। বড়টা হচ্ছে চব্বিশ মাস, তিরিশ মাস এবং ছত্রিশ মাস, তিনটা সাইজ দিয়ে আপনার ছয় পিসের বান্ডেল থাকবে। ওয়ান কালার, আপনি যেই কালার পছন্দ করবেন সেই কালারই কিন্তু পাবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটাও আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, একই গ্রুপ, জাস্ট হচ্ছে কালারের ভিন্নতা এবং ডিজাইনের ভিন্নতা রয়েছে। প্রত্যেকটা কিন্তু আমাদের এই মুহূর্তে সাতটা করে কালার পাচ্ছেন। এগুলোর বাইরেও কিন্তু আমাদের অনেক ভেরিয়েশন আছে, আপনাদেরকে এক এক করে ওগুলোও কিন্তু আমরা ধাপে ধাপে দেখিয়ে দিব, অথবা না দেখাতে পারলেও আপনাদেরকে এই মালগুলো কিন্তু আপনারা শোরুমে আসলে পেয়ে যাবেন। একই গ্রুপের ছয় মাস থেকে ছত্রিশ মাস একই গ্রুপের একই সেটিংয়ের আরও একটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। এটা স্পাইডারম্যান, খুব সুন্দর একটা জিনিস, এবং এটা হচ্ছে আমাদের ল্যাকড়া ফেব্রিকের। এটার স্প্যান্ডিক্সটা হবে একটু বেশি, কাপড়ের শাইনিং হবে, এটার চেয়ে আরও বেটার ফেব্রিকেশন এবং কোয়ালিটি আরও উন্নত হবে। তো এটার মোটামুটি যে কটা কালার ডিজাইন আছে এগুলো কিন্তু এক এক করে আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন কালারের শাইনিংটা কিন্তু এটা আলাদা। এটাও কিন্তু আমরা ছয় মাস থেকে ছত্রিশ মাস ছোটো গ্রুপ, একটা দুইটা গ্রুপ মিলিয়ে থাকবে। ছোটো গ্রুপটা হচ্ছে ছয় মাস, বারো মাস, আঠারো মাস, বড় গ্রুপটা হচ্ছে চব্বিশ মাস, তিরিশ মাস এবং ছত্রিশ মাস। দেখেন কালার সেটিং কোয়ালিটি, এবং এটা কিন্তু ধরলে একটা আলাদা এমবুশ প্রিন্ট হয়, হ্যান্ডফিলটা খুব সুন্দর হয় এবং এমবুশ কোয়ালিটি থাকবে, এবং ওয়ান বাই ওয়ান কিন্তু প্যাকেজিং থাকবে। কোনোটা এরকম নয় যে আপনার একসাথে ছয়টা ঢুকে দিয়ে এক্সপোর্টের মতো, ওইরকম না। আমাদের যেহেতু শোরুম কোয়ালিটির প্রোডাক্টগুলো করি, আমাদের ওই ওই বিষয়টা আমরা আমাদেরকে খেয়াল রেখেই করতে হয়। শোরুম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা আমাদের কাছে পাবেন।
তো Nexus Gallery বরাবরই আপনাদের জন্য সেরা কালেকশনটা দেখানোর চেষ্টা করে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই আইটেমটা পাবেন। তো যেহেতু আপনাদেরকে গরমের আইটেমটা দেখাচ্ছি, আরও একটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট আমাদের ইম্পোর্টেড চায়না ল্যাকড়া ফেব্রিক এবং মার্শালাইজ ফেব্রিক দিয়ে করা, কাপড়ের শাইনিং দিয়ে কিন্তু আপনারা বুঝতে পারছেন খুবই কোয়ালিটিফুল এবং খুবই এক্সক্লুসিভ এবং ইম্পোর্ট করা বেস্ট কোয়ালিটিগুলো প্রোডাক্টগুলোর মধ্যে একটা। এবং এটা কিন্তু আরি এবং প্রিন্ট কম্বিনেশন করা, এটা কিন্তু আরি কাজ করা, দেখেন ফুটবলটা খুব সুন্দর। এবং এটার সাইজটা হয়ে থাকে আমাদের চায়না লেভেল তো আমরা মেনটেন করেছি। এবং এটার সাইজটা হচ্ছে আমাদের দুই বছর থেকে সাত বছর আপনারা পেয়ে যাবেন ছোট গ্রুপ দুই তিন চার পাঁচ ছয় সাত, ছয় সাইজের ছয়টা। আর বড় গ্রুপটা হচ্ছে আট দশ বারো, আট দুইটা দশ দুইটা বারো দুইটা, এইভাবে মোট ছয় পিসে বান্ডেল হবে প্রত্যেকটা। এইটাও আর একটা আরি ডিজাইন আপনারা দেখেন, আরি কালারটা কিন্তু খুব সুন্দর এবং চতুর্দিকে কিন্তু একটা এমব্রয়ডারি করে বর্ডার দেওয়া আছে এবং প্রিন্ট কালার কোয়ালিটি কম্বিনেশন প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা শতভাগ এনশিওর করি, যাতে একটা কাস্টমার প্রোডাক্টটা নিয়ে যেমন ইউজ করে মজা পাবে, ফেব্রিকটাও ভালো কোয়ালিটি পাবে, পাশাপাশি কিন্তু আপনার ডিজাইনটাও কিন্তু ইউনিক হবে এবং অবশ্যই ভিন্নতা কিছু হবে। দুই বছর থেকে সাত বছর আর দশ বছর থেকে আট বছর থেকে বারো বছর দুটো গ্রুপ হয়ে থাকে। এখন আপনাদেরকে দেখাবো এই ইম্পোর্টেড চায়না ফেব্রিকের মধ্যে আরি কম্বিনেশন করা হাফ হাতা টি শার্ট। এইটা আমরা চায়না ট্যাগ ইউজ করেছি, কজ অফ আমাদের যেহেতু এই ফেব্রিকটা চায়না, আপনাদের বিক্রি করার সুবিধার্থে আমরা কিন্তু এটা মেনটেন করছি। তো আমরা এক এক করে সবকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটারও দুইটা গ্রুপ, ছোট গ্রুপটা হচ্ছে তিন বছর, দুই বছর থেকে সাত বছর, এবং এটা হচ্ছে তিন বছর থেকে আট বছর, এবং হচ্ছে বড় গ্রুপটা হচ্ছে দশ বছর থেকে চোদ্দ বছর। তিন চার পাঁচ ছয় সাত আট, ছয় ছয় যে ছয়টা থাকবে, আট দশ বারো চোদ্দো, দশ বারো চোদ্দো, তিন সাইজের ছটা থাকবে। এভাবে আমাদের এটা সেটিংটা হয়ে থাকে। এবং এটা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্ট করা ফেব্রিক, এবং যার কারণে সব কিছু আমরা ওইভাবেই কিন্তু মেনটেন করছি। এক এক করে সব কটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরই কম্বিনেশন করা চায়না ইম্পোর্ট করা ফেব্রিক, কাপড়ের কিন্তু যথেষ্ট ভিন্নতা কিন্তু আপনি পাবেন। দেখেন কাপড়ের শাইনিংটা কিন্তু আলাদা। এই মুহূর্তে আমাদের কাছে এই আইটেম যেগুলো পাচ্ছেন আমি আমরা কিন্তু সেগুলো কিন্তু এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গ্রুপে ছয় পিসের বান্ডেল হয়ে যাবে। খুবই চমৎকার এবং ইউনিক কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এইটা কিন্তু চায়না ফেব্রিকগুলোর মধ্যে একটা বেস্ট ফেব্রিক, কারণ হচ্ছে যে এই ফেব্রিকগুলোর যেমন গ্লেজ থাকবে তেমন হ্যান্ডফিলও ভালো হবে এবং কোয়ালিটিও খুবই ভালো হবে। এবং এই যে একটা প্রিন্ট দেখতেছেন, একবার কাপড় দেখেন কীভাবে গ্লেজ মারছে, মানে বাচ্চারা এই ধরনের জিনিস দেখলে আসলে রেখে যাওয়ার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে ঢালাই ফেব্রিক চায়না, খুবই কোয়ালিটিফুল এবং হচ্ছে খুবই আরামদায়ক। চায়না লেভেল ইউজ করা হয়েছে। এগুলা একবারে ইউনিক প্রোডাক্ট পাবেন, কারণ হচ্ছে যে এই ধরনের স্টিকার আপনি অন্য কোথাও পাবেন না এই জন্য, কারণ এই স্টিকারগুলো আমরা নিজস্ব পছন্দে সরাসরি চায়না থেকে আমরা নিজেরা কাস্টমাইজ করে বানিয়ে নিয়ে আসছি, যার কারণে ওপেন মার্কেটে এই ধরনের ফেব্রিকও পাবেন না, এই ধরনের স্টিকারও কিন্তু আপনারা পাবেন না।
এইটারও দুইটা গ্রুপ, আপনার ছোট গ্রুপটা হচ্ছে, আর এটা গ্রুপটা হচ্ছে তিন বছর থেকে আট বছর হচ্ছে ছোট গ্রুপ, ছয় ছয় ছয়টা পাবেন, তিন চার পাঁচ ছয় সাত আট। আর বড় গ্রুপ হচ্ছে নয় দশ এগারো বারো, তারপর হচ্ছে চোদ্দো এবং ষোলো, ছয় সাইজে ছয়টা পাবেন। অর্থাৎ প্রত্যেকটা one colour, one by one colour পাবেন। এবং এই যে দেখেন কালারের শাইনিং কিন্তু একেবারে অন্যরকম। এগুলা এ ধরনের প্রোডাক্টগুলো একেবারেই ইউনিক, একেবারেই ইউনিক এবং অবশ্যই ভিন্নতা কিছু পাবেন এগুলোর মধ্যে। এবং ওয়ান কালার পাবেন, যে কালার আপনি পছন্দ করেন সেই কালারে কিন্তু আপনি নিতে পারবেন। এ ধরনের আইটেমগুলো কিন্তু খুবই খুবই উন্নত, যেমন ফেব্রিকের উন্নত তেমন স্টিকার স্টোন দিয়েও কিন্তু এগুলো খুব উন্নত। এবং ঈদকে বেস করে কিন্তু আমরা আরও চমৎকার কিছু শার্ট কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। যেমন ফিনিশিং পাবেন তেমন কাপড়ের হ্যান্ডফিলও কিন্তু খুব সুন্দর, আপনারা দেখেন। এবং বাটন কোয়ালিটিও কিন্তু আমরা কিন্তু অনেকে প্লাস্টিক বাটন ইউজ করি, আমরা কিন্তু সব জায়গায় কিন্তু আমরা মেটাল বাটন ইউজ করেছি প্রত্যেকটা জায়গায়। এই জিনিসগুলো কিন্তু আমরা খুব কেয়ারফুলি হ্যান্ডেল করি। এবং হচ্ছে যে লোগোটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর ইম্পোর্ট করা লোগোগুলোর মধ্যে একটা। এবং এটা যে কটা কালার আছে এক এক করে আপনাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি। আর গ্রুপটা হচ্ছে দুই বছর থেকে সাত বছর ছোট গ্রুপ, দুই তিন চার পাঁচ ছয় সাত ছয় ছয় ছয়টা থাকবে। আট, আর বড় গ্রুপটা হচ্ছে আপনার আট বছর থেকে ষোলো বছর। এবং আরও একটা শার্ট কিন্তু আমাদের কাছে আসছে, সেটা হচ্ছে যে এটাও ইম্পোর্ট করা আমাদের ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে। এটা হ্যান্ডফিলটা কিন্তু খুবই সুপার। আমাদের কাছে এই পর্যন্ত যে কোনো কাস্টমার এই হ্যান্ডফিলের শার্ট পেয়েছে কেউ কিন্তু রেখে যায় না এবং বারবার কিন্তু এটা কিন্তু অর্ডার দিচ্ছে। এখানে একটা লোগো ইউজ করা হয়েছে খুব সুন্দর, এবং এই বাটনগুলো কিন্তু আমাদের নিজস্ব চয়েস করে কাস্টমাইজ করে ইন্ডিয়া থেকে আনা বাটন, চায়না থেকে আনা বাটন।
চায়না থেকে।
তো এই আইটেমটা আপনারা পাচ্ছেন আমাদের একই গ্রুপ, দুই বছর থেকে সাত বছর ছোটো গ্রুপ এবং আট বছর থেকে ষোলো বছর হচ্ছে বড় গ্রুপ। যে কটা কালার ডিজাইন আছে সব কটা দেখিয়ে দিচ্ছি। শার্টের পরেই কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিব আমাদের যে কটা সেট আছে সেটগুলো কিন্তু এক এক করে আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো ঈদের মধ্যে সবচেয়ে বেশি যে আইটেমটা চলে, এগুলো হচ্ছে যে অনেকে আরামও খোঁজে কোয়ালিটিও খোঁজে, এবং আরাম কোয়ালিটি একসাথে মিলে কিন্তু শুধুমাত্র নেক্সাসে আপনাদেরকে দিচ্ছে। এটা আমাদের ইনপুট করা চায়না ফেব্রিক, এবং এখানে কিন্তু চমৎকার একটা প্রিন্ট থাকবে এবং প্যান্টের মধ্যে কিন্তু চমৎকার একটা এপ্লিক করা আমাদের একটা ডিজাইন কিন্তু আছে উপরেরটার সাথে মিলে। এবং এই প্যান্টটার জিএসএম কিন্তু অ্যাজ ইউজুয়াল না, এটা অবশ্যই বেবিটেরই ইনপুট করা চায়না বেবিটেরই, এবং প্যান্টের কোয়ালিটি ওটা কিন্তু একটু আলাদা। এবং এইটার সাইজটা হচ্ছে আমরা বলে থাকি এটা সাইজটা লেখা থাকবে সত্তর থেকে একশো বিশ, এবং এটার মধ্যে কিন্তু দুইটা গ্রুপ থাকবে, সত্তর আশি নব্বই ছোটো গ্রুপ, একশো একশো দশ একশো বিশ বড় গ্রুপ, বা ছয় মাস থেকে আঠারো মাস ছোটো গ্রুপ, চব্বিশ মাস থেকে ছত্রিশ মাস হচ্ছে বড় গ্রুপ।
এই টি শার্ট কি দেখানো শেষ?
এবার কিন্তু আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি আমাদের চায়না মোটামুটি অ্যাজ it is দেখতে লুকিংটা চায়না এই ধরনের সেটগুলো, এবং এটা কিন্তু মার্শালাইজ ফেব্রিক, যেমন আরাম হবে তেমন কিন্তু কাপড়ের শাইনিংও থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন শোল্ডারে কিন্তু একটা ডিজাইন করা আছে, খুব চমৎকার ফুটছে কিন্তু জিনিসটা। সব কিছু মিলিয়ে প্যান্ট শর্ট সেটিং দিয়ে কিন্তু আমরা সাইজটা, আমাদের সাইজটা হয়ে থাকে সত্তর থেকে একশো বিশ, ছোটো গ্রুপটা হচ্ছে সত্তর আশি নব্বই তিন সাইজ দিয়ে একটা, বড়টা হচ্ছে। তো এক এক করে আপনাদেরকে যে কটা কালার আছে সব কটা আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন সবগুলা কিন্তু খুব সুন্দর, সেটিংটা যেমন সুন্দর তেমন কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর। দেখতে পাচ্ছেন এক এক করে সব কটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। সাদার সাথে নেভি কম্বিনেশন, স্কাই ব্লুর সাথে কম্বিনেশন, ব্ল্যাক এবং রেড বরাবরই সবচেয়ে সুন্দর লাগে বাচ্চাদের। দেখেন একবার ইউনিক কিন্তু আছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এই সেটগুলো খুব সুন্দর এবং এগুলো কিন্তু চায়না, মোটামুটি লুকিং এবং কোয়ালিটি দুইটাই চায়না, কিন্তু রেস রেট কিন্তু একবার আপনাদের রেঞ্জের মধ্যেই কিন্তু হয়ে যাবে। এবং এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবো বেশ কিছু রামপার কিন্তু আমাদের এখানে আসছে। রামপারগুলো আমাদের চারটা সাইজ হয়ে থাকে, সত্তর, আশি, নব্বই, একশো, এই চারটা সাইজের মধ্যে আপনারা এই রামপারগুলো পাবেন। স্পাইডারম্যান প্রথমে দেখাচ্ছি, স্পাইডারম্যান কিন্তু খুব সুন্দর। এগুলো যেমন এটা কিন্তু একটা এপ্লিক ডিজাইন, এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল না, এবং এইটা কিন্তু আপনি বড় ছোটো করতে পারেন, ভিতরে কিন্তু আরেকটা বাটন দেওয়া আছে এবং এখানে কিন্তু এটাকে ধরে রাখার জন্য শোল্ডারে কিন্তু লোপ দেওয়া হয়েছে। সব কিছু মিলিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু কোয়ালিটিটা এনশিওর করছি, কাস্টমার যাতে ইউজ করা পর্যন্ত এই প্রোডাক্ট কোয়ালিটিটা করে দেখে আরাম পায় এবং এই এটা ইউজ করে মজা পায়, এবং আপনারা যেন বিক্রি করাই শেষ সীমানা না হয় সেটাও কিন্তু আমরা খেয়াল রাখি। তো এক এক করে সব কটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা যখনই আসেন তখন পাবেন, হয়তো ডিজাইনটা একটু ভিন্নতা হবে, কিন্তু প্রোডাক্ট কিন্তু এই কোয়ালিটির প্রোডাক্টটা পাবেন। ঠিক আছে, আজকে ভিডিও জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি স্টার্ট আপটা, স্টার্ট আপটা দেখিয়ে দিচ্ছি যে আমাদের কীরকম। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে ইউনিক আছে এবং এগুলো চায়না থেকে আপনি খুব একটা আলাদা করার কিন্তু সুযোগ নেই, মনে হবে আপনি ইম্পোর্টেড প্রোডাক্ট এবং আপনি ওই রেঞ্জে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। চায়না প্রোডাক্টটা যে রেটে কিনেন আপনার এই রেটে কিন্তু আপনার এই প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন। তো সবকটা দেখিয়ে দিলাম। আমাদের কাছে এই মুহূর্তে যে কটা সেট ছিল এবং অন্যান্য আইটেমগুলো বয়েজের মধ্যে ছিল, এবং প্রতিদিন প্রতি মুহূর্তে কিন্তু আমাদের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আপডেট হবে। ভিডিও শেষের দিকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা আরও একবার, যাদের প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের কিন্তু রেটটাও কিন্তু পেয়ে যাবেন। এবং আমার আপনারা যদি এই হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার রয়েছে এই জায়গাটাতে, এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা স্ক্রিনশট দিয়ে নক দিবেন, আমাদের রেটটা আপনাদেরকে জানিয়ে দিব। আর হচ্ছে সরাসরি আপনারা আমাদের শোরুমে আসবেন, বিস্তারিত সকল কিছু জেনে নিতে পারবেন। ক্যাপশনে আর একটা নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করতে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।